পার করো ডুবাইয়া মারো মহিমা তোমার।
Sheikh Sadi অভিনয় করতে করতে ইসলামিক সঙ্গীতের মধ্যে কান্না করে দিল। এই ইসলামিক সঙ্গীতটা দেখার পরে আমার মনে হচ্ছে বাংলাদেশে ফার্স্ট শেখ সাদি এত সুন্দর মডেলিং এবং ইসলামিক সঙ্গীত উপহার দিল। শেখ সাদির একটা গোপন রহস্য আছে যেটা আমি শেষে বলবো, সেজন্য সবাই দেখতে থাকেন। তো রহস্যটি বলার আগে আমি আর কাছে একটাই চাওয়া, আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, কারণ আর কয়েকটা সাবস্ক্রাইবার হলেই আমাদের চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হবে। বাংলাদেশের মধ্যে যদি কোনো প্রফেশনাল মিউজিক ক্রিয়েটর থাকে তাহলে আমি বলবো যে শেখ সাদি থাকবে এক নম্বরে, কারণ তার প্রত্যেকটা মিউজিক এতটা পরিমাণে হিট হয় যে প্রত্যেকটা সিঙ্গারের তুলনায় তার মিউজিকগুলো সবথেকে বেশি হিট হয়। কারণ কি জানেন, সে ডিজিটাল যেগুলো মাধ্যম আছে সেগুলো মানুষ বর্তমান যেগুলো পছন্দ করে তিনি সেগুলো করার চেষ্টা করে, সেজন্য প্রত্যেকটা সিঙ্গারের তুলনায় শেখ সাদির মিউজিকগুলো সব থেকে বেশি হিট হয়। হ্যাঁ, আমি তার অনেক বড় ফ্যান, আমি কিন্তু শেখ সাদির প্রত্যেকটা মিউজিক হ্যাঁ দেখি। কিন্তু আমি ভিডিওর প্রথমে কিন্তু আপনাদেরকে বলছি যে শেখ সাদির একটা গোপন তথ্য আছে যেটা এই ভিডিওর শেষের দিকে আমি বলবো, সেজন্য সবাই দেখতে থাকেন। তো এই ইসলামিক সঙ্গীতটা কোথায় শ্যুট করা হয়েছে? এটা মূলত শ্যুট করা হয়েছে একটি নদীর উপরে একটা হারিকেল জ্বালাইছে এবং একটি নৌকা আছে, যেটা সুন্দরভাবে আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন কিন্তু শ্যুট করা হয়েছে। এবং এডিটিংটা এতটা পরিমাণে সুন্দর করছে আর অভিনয়টা এতটা পরিমাণে সুন্দর হয়েছে যে বারবার কিন্তু দেখতে ইচ্ছা করছে। এবং ইসলামিক সঙ্গীতটা কিন্তু অনেকটা পরিমাণে সুন্দর। আমরা কিন্তু এই ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা চাইলেই কিন্তু একটা ক্লিক মেরে কিন্তু দেখে আসতে পারবেন। তো আমি প্রথমে কিন্তু বলছি যে শেষে একটা আমি জিনিস দেখাবো এই সঙ্গীতের, তো ওই জিনিসটাই কিন্তু আর কিছুক্ষণের মধ্যে দেখাতে যাচ্ছি। তো শেখ সাদির ইসলামিক সঙ্গীতের মধ্যে দেখতে পাচ্ছেন বৃষ্টি চলে এলো। তো বৃষ্টি আসাতেই কিন্তু ইসলামিক সঙ্গীতটি কিন্তু আরও সৌন্দর্য কিন্তু বৃদ্ধি পেয়েছে। প্রত্যেকটা তার গানের তুলনায় কিন্তু ইসলামিক সঙ্গীতটা দেখতে পাচ্ছেন এত সুন্দরভাবে এডিটিং করেছে এবং সঙ্গীতটা যে এতটা পরিমাণে সুন্দর আর এতটা পরিমাণে এডিটিং সুন্দর হয়েছে, হ্যাঁ, যেটা কিন্তু প্রশংসা না করে কিন্তু পাচ্ছি না, কারণ শেখ সাদি মানেই কিন্তু একটা আগুন। হ্যাঁ, বাংলাদেশে প্রত্যেকটা মিউজিক ক্রিয়েটর আর শেখ সাদি কিন্তু একাই একদিক। তো প্রত্যেকটা মিউজিক যে অনেক সুন্দরভাবে তৈরি করে, এই জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। তো আমি প্রথমে আপনাদেরকে বলছিলাম যে আমি তার একটি গোপন কিছু জিনিস বলবো, তো সেটাই হচ্ছে তার অভিনয়। দেখেন এত সুন্দর একটা অভিনয় তিনি স্থাপন করেছে যেটা আমি তার কোনোদিন মানে দেখি নাই কোনো গানে তুলে ধরতে। তো তিনি কিন্তু অনেক সুন্দর একটা সঙ্গীত উপহার দিয়েছে, এটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখতে পারবেন। আর দেখতে পাচ্ছেন যে মডেলিংটা যে এতটা পরিমাণে সুন্দর হয়েছে, নৌকার উপরে বসে আছে, আবার বৃষ্টি চলে আসছে, বৃষ্টিতে ভিজছে এবং হারিকেল জ্বালানো আছে এবং তিনি কিন্তু পাপি এটা কিন্তু গানের মধ্যে বোঝানোর চেষ্টা করেছে। এবং শুধু তিনি না, প্রত্যেকটা মানুষই পাপী, পাপ যেন ধুয়ে মুছে যায় এই যে সিস্টেমে কিন্তু সঙ্গীতটা উপহার দিয়েছে। তো ইসলামিক সঙ্গীতটা সবাই দেখে আসবেন, অবশ্যই অনেক চমৎকার। যারা তাকে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।